নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়, আমার চ্যানেল রান্না রেসিপি অ্যান্ড our লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দারুণ স্বাদের রেসিপি সুগন্ধি রুই। আর এটা খেতে এতটাই টেস্টি হয় যে একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। আসুন তাহলে দেখে নিই এই রেসিপিটা আমি কিভাবে করব। এখানে রুই মাছ আগে থেকেই লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার মাছগুলোকে ভেজে নেব। একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটাকে প্রথমে হাই হিটে রেখে ভালো করে গরম করে নিতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, ধোঁয়া উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চিমটে লবণ আর হলুদ, তাতে করে মাছগুলো ভাজার সময় ফাটবে না আর গায়ে ছিটকেও আসবে না। এবার কয়েক টুকরো মাছ দিয়ে মাছগুলোকে হাই হিটে রেখে একটু লাল লাল করে ভেজে নিতে হবে আর একটু শক্ত শক্ত করেও ভাজতে হবে, তাতে করে মাছগুলো খেতে দুর্দান্ত লাগবে। মাছের এক পিঠ ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার উল্টে দিয়ে অপর পিঠও ভালো করে ভেজে নেব। মাছগুলো দু পিঠই ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার নামিয়ে নেব আর বাকি মাছগুলোও ঠিক একইভাবে ভেজে নেব। এদিকে নিয়ে নিয়েছি ছোট ছোট টুকরো করে কেটে আলু বেশ কিছুটা পরিমাণ, আর এটা নতুন আলু। নিয়ে নিয়েছি মটরশুঁটি, আর আছে এখানে কুচনো পেঁয়াজ কিছুটা। মশলার জন্য আছে আদা, গোটা ধনে, গোটা জিরে হাফ চামচ করে, আর সামান্য পরিমাণে পাঁচ ফোড়ন, কয়েক কোয়া রসুন আর কাঁচা পাকা লঙ্কা স্বাদ মতো, আর ধনে পাতা আছে টমেটো। এগুলোকে ভালো করে পেস্ট করে নেব। সমস্ত মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। দিয়ে দিয়েছি সর্ষের তেল আরও কিছুটা। তেলটা একটু গরমই আছে। এবার দিয়ে দিলাম ফোড়নের জন্য গোটা জিরে সামান্য, আর দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। এটাকে এবার মিডিয়াম ফ্লেমে রেখে একটু ভেজে নেব। পেঁয়াজটা ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি সমস্ত সবজিগুলোকে, কিছুটা পরিমাণ টমেটো, আলু, মটরশুঁটি। দিয়ে দেব এখানে লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে আলুটাকে টমেটো আর মটরশুঁটির সাথে ভালো করে ভেজে নেব। স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে আলুটাকে ভালো করে মিশিয়ে দিয়ে এবার কিছুক্ষণ ভেজে নেব। বেশ কিছুক্ষণ আলুটাকে ভেজে নিয়েছি। এবার দেখে নেব আলুটা ভালোভাবে ভাজা হয়েছে নাকি। আলুটা দেখে বোঝা যাচ্ছে অনেকটাই ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা মশলা। মশলাটা দিয়ে আর মশলা বাটা সামান্য পরিমাণে জল দিয়ে আরও কিছুক্ষণ এটাকে কষিয়ে নিতে হবে।
মশলার মধ্যে যদি ধনে পাতা পেস্ট করে দেয়া হয় আর এভাবে করে যদি রান্নাটা করা হয় তাহলে কিন্তু একটা সুন্দর স্মেল আসে আর খেতেও দুর্দান্ত লাগে। ভালো করে এটাকে মিশিয়ে দিয়ে হাই হিটে রেখে কষিয়ে নিতে হবে। মশলাটা আলুর সঙ্গে ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো জল। এটা যেহেতু মাখা মাখা হবে তাই এখানে অল্প করে জল দিতে হবে। আর আলুটা ভাজার সময় আর কষানোর সময় অনেকটাই সিদ্ধ আছে। দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে দিয়ে এটাকে একটা ঢাকা দিয়ে হাই হিটে ফুটতে দিয়ে আলুটাকে ভালো করে সিদ্ধ করে নেব আর ঝোলটাকেও অনেকটা ঘন করে নিতে হবে। ততক্ষণে ঝোলটা হাই হিটে ফুটতে থাকুক, ঘন হয়ে যাক আর আলুটাও ভালোভাবে সিদ্ধ হয়ে যাক। এদিকে একটা মশলা ততক্ষণে করে নিই। সুগন্ধি রুইয়ের জন্য এই মশলাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাই এই মশলাটা যদি ঠিকভাবে করা যায় তাহলে কিন্তু সুগন্ধি রুই রেসিপিটা খেতেও দুর্দান্ত হবে আর বারবার খেতেও ইচ্ছা করবে। এখানে দিয়ে দিলাম গোটা জিরে, গোটা ধনে, দিয়ে দিয়েছি এখানে বেশ কিছুটা পরিমাণ সাদা সর্ষে, কালো সর্ষে, পাঁচ ফোড়ন, আর দিয়ে দিয়েছি এখানে রাঁধুনি কালো জিরে, আর দিয়ে দেবো এর মধ্যে সামান্য পরিমাণে মৌরি। এখানে অল্প অল্প করেই সমস্তটা দিতে হবে। দিয়ে এটাকে শুকনো খোলায় ভেজে নিতে হবে একদম লো ফ্লেমে রেখে, যতক্ষণ পর্যন্ত একটা সুন্দর স্মেল আসে। এই গোটা মশলা থেকে একটা সুন্দর স্মেল আসবে আর একটা হালকা কালারও চেঞ্জ হবে, ততক্ষণ এটাকে ভেজে নিতে হবে। আর শেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি পোস্ত। দিয়ে এবার এটাকে নামিয়ে নিয়ে গুঁড়ো করে নেব। এদিকে ঝোলটা অনেকটাই ঘন হয়ে গেছে আর আলুটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি যে ভাজা মশলাটা করেছি সেই ভাজা মশলাটা হাফ চামচ। আর এরকমভাবেই গুঁড়ো করতে হবে যাতে আধ ভাঙা হয়। এর মধ্যে ছড়িয়ে দিয়ে এটাকে আবারও 1 মিনিট মতো রান্না করে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের টুকরোগুলো। দিয়ে দিয়ে দেবো এর মধ্যে ধনে পাতা। আর এখানে ধনে পাতাগুলো একটু গোটা গোটায় দিতে হবে। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে দিয়ে হাই হিটে ফুটতে দেব 2-3 মিনিট। তাতে করে তেল মশলা ঝাল ভালোভাবে মাছের মধ্যে ঢুকে যাবে আর খেতেও দুর্দান্ত লাগবে। ভালো করে এটাকে এবার মিশিয়ে দিতে হবে।
তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের রেসিপি সুগন্ধি রুই। এবার এটাকে একটা প্লেটে নামিয়ে নেব। এই মশলাটা দেওয়ার পরে এখানে যে একটা সুন্দর স্মেল আসে সেটাই কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আর ঝোলটা এতটাই টেস্টি হয় যে এটা দিয়েই পুরো ভাতটা খেয়ে নেওয়া যাবে, আর অন্য কোনো রেসিপির দরকারই হবে না সেদিন। আর এই রেসিপিটা যে একবার খাবে তার বারবার খেতে ইচ্ছাও করবে। আশা করি আজকের এই রেসিপিটা আপনারা একবার বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন, দেখবেন কতটা টেস্টি হয়। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে like, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলকে এখনও যারা subscribe করেননি প্লিজ subscribe করে নেবেন। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।